এসিএম একশো পঞ্চাশ বি থ্রি মডেলের motor, দেড় তিন delivery, Leo pump Bangladesh limited. এটার পানির পরিমাণ অনেক সুন্দর, কাস্টমার পেয়ে অনেক খুশি হন এই পানি motor পাওয়ার। মোটরটা চলতেছে নাগরা মোহাম্মদপুর মাগুরা অঞ্চলে। কৃষক ভাই মোটরটি পেয়ে অনেক আনন্দিত এবং খুশি। আমি মোহাম্মদ শামীম আশরাফ, Leo Pump Bangladesh লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট সার্ভিস ইঞ্জিনিয়ার।